পাকিজার ওয়ান পিস কালেকশন ডিজিটালের মাত্র 200 টাকায়, 200 টাকায়, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকায়। এগুলো পাকিজা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন।
এই যে দেখেন বিভিন্ন কালেকশন।
এগুলো কি ডিজিটাল প্রিন্টের থাকবে?
জি জি, এই যে একদম ফ্রি সাইজ, 3.25 গজ, 3.25 গজ, এরকম প্রায় 1000 পিস হইব, 1000।
এগুলো একবারে বডি ফ্রি সাইজ হবে এগুলি। এরকম কত পিস আছে আপনার কাছে স্টক ভাই? 1000 পিস আছে।
ডিজিটাল প্রিন্টের একের কাপড় ধামাকা অফার দেখেন।
ধামাকা অফার থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
জি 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 জি, এগুলোর দাম মাত্র 570 টাকা।
আজকে এগুলোর দাম রাখছেন কত করে ভাই? মাত্র থ্রি পিস গুলো আজকে অফারে দিচ্ছেন ভাই।
জি জি ভাই, পাকিজা লাঙ্গুলি মাত্র 580 টাকায়, 580 টাকা।
কত দিচ্ছেন ভাই রাঙ্গুলি থ্রি পিস? 580 টাকা। পাকিজার রাঙ্গুলি, পাকিজা ডাইং এর রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
জি, পাকিজা কালার কস গ্যারান্টি।
এরকম রাঙ্গুলি কি অ্যাভেলেবেল পাবে ভাই?
জি জি, অ্যাভেলেবেল পাইবেন, যা যত পিস চাইবে তত পিস পাইবেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস।
জি, 580 টাকা।
এগুলির দাম রাখছেন কত ভাই? 580 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দোকানের নাম কি ভাই?
আবিদ হাসান বস্ত্রালয়,
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সামনের গলি আমাদের।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে আপনার নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যাই আন।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি,
ভাই আপনার এখানে তো বিভিন্ন ধরনের ওয়ান পিস কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কি কালেকশন ভাই?
এটি পাকিজার কালেকশন।
পাকিজার? আচ্ছা, এগুলি হচ্ছে, এগুলো কি শাড়ি রয়েছে ভাই?
এগুলি হচ্ছে যে ডিজিটাল ম্যাচিং বিপি।
এটা কে প্রিন্টের শাড়ি না?
জি, কেয়া প্রিন্টের শাড়ি,
আর এখানে কিন্তু পাকিজার এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন। এখানে কি রাঙ্গুলি থ্রি পিস না ভাই?
one piece collection, Rangoli three piece.
রাঙ্গুলি থ্রি পিস। এগুলি ভাই কি কাজ করা?
এগুলি হচ্ছে আরি থ্রি পিস,
আচ্ছা, আর এর ভিতরে থ্রি পিস। আচ্ছা, এইসব কালেকশন গুলি দেখাবেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই? সর্বনিম্ন
সর্বনিম্ন 5000 টাকা।
5000 টাকার মাল দিচ্ছেন ভাই।
জি,
প্রথম অবস্থায় 3000 টাকা দেন, রিকোয়েস্ট, প্রথমবার যেহেতু আপনি ভিডিও করতেছেন।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন আমি দিয়ে দিন 3000 টাকা
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
ইনশাল্লাহ। জমজম থ্রি পিস, জি, ডিজিটাল, 3.25 গজ, 3.25, যত বড় লম্বা চৌড়া, কালার কস গ্যারান্টি, একদম ফ্রি সাইজ।
জমজম থ্রি পিস। এটা লং কত রূপ থাকছে ভাই? ডিজিটাল 3.25 গজের। এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা, একবার ফ্রি সাইজ হবে না? আচ্ছা, এটার দাম রাখছেন কত জমজম ভাই?
জমজম মাত্র ইনটেক ফেডি, যে কোনো সাইড কালারে ম্যাচিং করা 5টা কইরা আপনার শুধুমাত্র 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
দেখেন 580 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 580 টাকা। স্যালোয়ারটা কত রূপ থাকবে?
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হইছে 5 হাত, শর্ট নামাজ ওড়না।
আর উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না হবে না? এটা হচ্ছে উন্না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি জি, হ্যাঁ, কালার কস গ্যারান্টি। এই যে সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ, এই যে।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা 2.5 গজের থাকছে। এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না। আগে উন্নাটা দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। এই জামাটা দেখাই দিই আপনাদেরকে, জামাটাও কিন্তু একবারে কিন্তু লং হবে, ফ্রি সাইজ। আর এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে জমজমের ভিতরে। এটা হচ্ছে জমজমের ভিতরে না? খুবই সুন্দর কালেকশন, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
জি জি,
জমজম, জমজমের দাম রাখছেন কত করে?
580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা না? মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই যে সালোয়ারটা, এটা সালোয়ার 2.5 গজ।
আচ্ছা, তার এটা হচ্ছে স্যালোয়ারটা পিওর সুতি হবে, 2.5 গজের পিওর সুতি।
জি জি, এই বিভিন্ন কালার আছে, এই যে কি দেখামো এত সকাল।
এরকম বিভিন্ন কালার হবে না?
হ্যাঁ জি জি, অনেক কালার আছে, অনেক, যত সাইডে একদম ম্যাচিং পেডি করা।
ম্যাচিং পেডি করা হবে।
জি জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
জি,
এগুলির দাম রাখছেন মাত্র 580 টাকা করে।
580 টাকা, একদম ইনটেক মাল, একদম ইনটেক, একদম ইনটেক মাল, একদম ইনটেক, কালার গ্যারান্টি, হিয়া বলতো জমজম ওন্নাথ জামাত লেখা থাকবো।
একবার ইনটেক মাল থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, জমজমের ভিতরে মাত্র 580 টাকা।
জি জি, 580 টাকা।
এটা হচ্ছে স্যালোয়ার উন্নাটা।
হ্যাঁ
আপনাকে ভিডিও কল দিলে স্যালোয়ার উন্না দেখাই দিতে পারবেন না?
জি ইনশাল্লাহ। আড়াই গজ সেলোয়ার। এটা হচ্ছে লাঙ্গুলি থ্রি পিস, পাকিজা লেখা আছে।
রাঙ্গুলি থ্রি পিস, পাকিজা কি লেখা থাকবে রাঙ্গুলি থ্রি পিসে?
জি, লাঙ্গুলির মধ্যে পাকিজা লেখা আছে।
আচ্ছা, পাকিজা আমাদের লেখাটা দেখাই দিবেন।
এই যে পাকিজা লেখা, এই যে দেখেন, এই যে দেখেন,
আমি পাকিজাকে লেখাটা দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স। আচ্ছা, এই মোমটেক্স কিন্তু, মোমটেক্স কি পাকিজার ভাই?
এই যে পাকিজা, এটা হচ্ছে সিলটা।
আচ্ছা, এই যে পাকিজা এই সিলটা না?
জি জি, এটাও 580 টাকা ওই।
আচ্ছা, পাকিজা মোমটেক্সের দেখেন কত রাখছেন দাম এটার ভাই? এটাও 580 টাকা।
জি, এই যে দেখেন অর্গেন্ডির ভিতরে সেলোয়ার, এটা অন্য আড়াই গজ, 5 হাত না।
আচ্ছা, এটা অর্গেন্ডির ভিতরে না ভাই? আড়াই গজ হবে, মানে 5 হাত হবে, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হ্যাঁ, যে সম্পূর্ণ নামাজি ওড়না দেখেন কত বড় বড়, বিশাল বড়, একদম ইনটেক মাল, আমার সেটিং মাল, সেটিং মাল একদম ইনটেক।
দেখছেন বিশাল বড় নামার জন্য হবে থাকবে কিন্তু, দেখেন একবার ইনটেক মাল হবে, সেটিং মাল হবে কিন্তু।
জি, আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ সালোয়ারটা,
জি, এটার মধ্যে বিভিন্ন কালার থাকবো।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার ডিজাইন অ্যাভেলেবেল।
এগুলি মাত্র 580 টাকা করে।
580 টাকা। হ্যাঁ, যে পাকিজা লেখা থাকবে প্রতি মালে মালে।
দেখেন প্রতি মালে কিন্তু পাকিজা লেখা থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন সালোয়ারটা, আর এটা থাকবে উন্নাটা, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে।
হ্যাঁ, যে 580 টাকা ওড়নাটা। হ্যাঁ, যে সম্পূর্ণ 5 হাত, 19-20 নয়। হ্যাঁ, যে দেখেন, দেখছেন অনেক বিভিন্ন কালার আছে।
দেখছেন কত সুন্দর হবে উন্নাটা, বিভিন্ন কালার ডিজাইন হবে।
জি, এই যে দেখেন।
ওকে, দেখেন আরেকটা দেখাচ্ছে রাঙ্গুলির ভিতরে, সেম প্রাইজের ভিতরে মাত্র 580।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি। জি, পাকিজা লেখা আছে প্রতিটা মালে পাকিজা লেখা আছে এবং জমজমের মধ্যে প্রতিটা মালে জমজম লেখা আছে, একদম ইনটেক, ইনটেক মাল।
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে রাঙ্গুলির ভিতরে, জমজম লেখা থাকবে। আচ্ছা, রাঙ্গুলি দেখলাম, রাঙ্গুলি ছাড়া অন্য কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি, অন্য কালেকশন আছে যে বাটিক, আরিকাজার বাটিক, বাটিক।
বাটিকের ভিতরে আরি কাজ করা বাটিক।
জি
আচ্ছা, যেহেতু গরম সামনে আসতেছে, বাটিকের খুব চাহিদা রয়েছে।
জি জি, হ্যাঁ, আরি কাজ করাইল বাটিক,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, আরি কাজ করা। আচ্ছা, বাটিকের আরি কাজ করার দাম থাকছে কত করে?
এটা 440 টাকা।
মাত্র 440 টাকা।
জি
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 440 টাকা।
হ্যাঁ, এটা তো বিভিন্ন কালার আছে।
ভাই বাটিকের রং যাবে না তো?
না, রং যাবে না, সুতি সালোয়ার।
রং গেলে সাথে সাথে ফেরত।
হ্যাঁ, রং গেলে সাথে সাথে ফেরত।
আচ্ছা, স্যালোয়ারটা হবে সুতি, আড়াই গজ সম্পূর্ণ স্যালোয়ার।
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার। হ্যাঁ, যে আড়াই গজ সালোয়ার, পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি হবে কিন্তু,
হ্যাঁ, বড় ওড়না, ওড়নাটা অনেক বড় হবে।
ওড়নাটা অনেক বড় হবে।
হ্যাঁ, যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, খুবই সুন্দর কালেকশন, টার্সেল করা থাকবে।
টার্সেল করা। হ্যাঁ, এটা এই যে এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
তারপর কি দেখাবেন ভাই? আচ্ছা, বিভিন্ন কালার হবে, এগুলো আর খুলে দেখালাম না, আপনারা কল দিলে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
হ্যাঁ, খুলে আর দেখেন। হ্যাঁ, যে
আচ্ছা, ওয়ান পিসে পাকিজার যে ওয়ান পিস গুলো আগে বলছে, পাকিজার ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের থাকবে, পাকিজা লেখা থাকবে ভাই এটা।
এখন দেখাবো ওয়ান পিস, পাকিজার ওয়ান পিস। জি, অনেক সুন্দর। জি, পাকিজা লেখা আছে। এই যে প্রতি মালে মালে পাকিজা লেখা আছে।
এগুলো একবারে বিগ সাইজ হবে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বিগ সাইজ।
আচ্ছা, প্রতিটা মালে মালে লেখা থাকবে কিন্তু, আপনারা দেখে নেবেন, ভিডিও কল দিলে আগে পাকিজা লেখা দেখবেন, তারপর নিবেন।
হ্যাঁ, এগুলি হচ্ছে 3.25 গজ, 3.25।
লং কত এগুলি? 3.25 গজ লং।
জি হ্যাঁ, পাকিজা সিল।
আচ্ছা, পাকিজা আমি সিলটা দেখাই দিই আপনাদেরকে, এরকম কিন্তু পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা জমজম কিন্তু ওয়ান পিস কালেকশন।
দেখা যায়
দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে,
এরকম অনেক কালেকশন রয়েছে, যা যত চায় ততই দিতে পারবো।
ততই দিতে পারবেন।
জি জি হ্যাঁ, 200 টাকা দেখাইতে না না, হ্যাঁ যে হ্যাঁ যে
মানে ভিডিওতে দুই চারটা খালি কালেকশন দেখাচ্ছেন, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে। এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে। পাকিজার ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের মাত্র 200 টাকা করে।
200 টাকা করে, মাত্র 200, মাত্র 200।
আর পাকিজার মানে পাকিজার কাপড়ে তো রং যাবে না, এটা তো বলতে হয় না।
হ্যাঁ, পাকিজা সিল তো দেখাই দিছি।
আচ্ছা, দেখো এই দিছে কিন্তু প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
এই যে দেখেন বিভিন্ন বিভিন্ন কালার, অনেক সুন্দর সুন্দর কালার। জি হ্যাঁ, যে দেখেন এই যে দেখেন
যে যত পিস চান তত বেশি নিতে পারবেন। পাকিজার ওয়ান পিস এগুলো মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
200 টাকা পিস। এই যে এখন দেখাচ্ছি ডিজিটালের ওড়না 5 হাত।
ডিজিটালের উন্না, আচ্ছা 5 হাত ডিজিটালের উন্না,
এই যে ডিজিটালের ওড়না 5 হাত ওড়না,
ডিজিটালের উন্না দেখছেন সম্পূর্ণ 5 হাত। ডিজিটালের উন্না কত করে?
160 টাকা, 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
এটাও ডিজিটালের ওড়না, বিভিন্ন কালারে, এখন সব খুলে দেখাইতেছি না।
আচ্ছা বিভিন্ন কালার হবে না?
এই যে হ্যাঁ, ওড়নার কালেকশন।
ওকে, এরকম হচ্ছে উন্নার কালেকশন, মানে খুলে দেখার অনেক সময় লাগবে, আর আপনার দোকানটা একটু ছোট না, তার জন্য একটু দেখাতে একটু অসুবিধা হচ্ছে।
জি জি, এখন দেখাচ্ছে হ্যাঁ কালামকারী ওড়না, ওড়না হ্যাঁ যে 110 টাকা, 110 টাকা, একদম ইনটেক মাল।
মালে কিন্তু ভরপুর। কালামকারী উন্না, কালামকারী উন্না থাকবে কত ভাই? মাত্র 110 টাকা। আচ্ছা কালামকারী উন্না 110, একবার ইনটেক, যারা একবার নিবেন উন্নাগুলো আরেকবার নিতে হবে।
হ্যাঁ জি জি, নিতে হবে, বিভিন্ন কালার আছে, ডিজাইন হবে, দেখছেন?
আচ্ছা বিভিন্ন কালার এবং ডিজাইন হবে। উন্নাগুলি দেখছেন খাই খাই উন্না থাকবে, নামাজ উন্না থাকবে না, 5 হাত থাকবে তো সম্পূর্ণ, সম্পূর্ণ 5 হাত।
জি জি, নামাজে না 5 হাত, 5 হাত হয়, হয়। এই যে দেখেন, এই যে 5 হাত একটা ধরে ধরে অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে দেখেন উন্নাটা, উন্নাটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
হ্যাঁ
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
এটা হচ্ছে উন্নার কালেকশন। আচ্ছা তারপর শাড়ি আছে আপনার কাছে না?
ওনার কালেকশন শাড়ি আছে। জি,
আচ্ছা শাড়ি আমাদেরকে দেখায় দেন। এই শাড়িগুলি কত করে রাখছেন?
এই শাড়িগুলাই 570 টাকা করে, এই যে ম্যাচিং করা বিপি।
মাত্র 570 টাকা করে। আচ্ছা ম্যাচিং করা বিপি না?
হ্যাঁ যে, এই যে দেখেন বিপি ম্যাচিং করা, ব্লাউজের পিস সহকারে।
আচ্ছা ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ যে
এগুলির দাম রাখছেন কত করে?
দাম শুধুমাত্র 570 টাকা, 570, colour cost guarantee, digital.
570। রং থাকবে এগুলি Digital.
জি এই যে হুম হুম, মাল অনেক আছে, যে যত পিস চাইবে তত পিস দিতে পারবে।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তত পিস দিতে পারবেন। আচ্ছা চমৎকার কালেকশন। আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
5000 টাকা দেই তো আপনি বলছেন প্রথম অবস্থায় 3000 টাকা, তাইলে আমি 3000 টাকা দিতে পারবো
3000 টাকার কথা, 3000 টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে দেখে শুনে দিতে পারবেন। পাকিজার আপনার কাছে প্রচুর ওয়ান পিস কালেকশন রয়েছে, থ্রি পিস রয়েছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়ান পিস, থ্রি পিস, জমজমে থ্রি পিস।
আচ্ছা কিন্তু কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে 3000 টাকার মাল দিচ্ছেন। আর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন?
জি, তাইলে পরবর্তীতে তাইলে পাল্টাই দিম, চেঞ্জ করে দিম।
কোনো মাল যদি বিক্রি না করতে পারে, দেখা যায় 50টা মাল নিল, 5টা মাল বিক্রি করতে পারে, এক্সচেঞ্জ আছে। আচ্ছা অবশ্যই আপনারা কিন্তু এক মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। আবার অনেক সময় কিন্তু তারা চেঞ্জ করে দেন, এটা আমি বলে দিলাম ভিডিওতে।
জি জি জি।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।